আগের দিনের ভ্লগে তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে ওর পৈতে, তো সে আজ সেই টাইম তো চলেই এলো। তো দেখো এখন ওর গায়ে হলুদ হচ্ছে। আর এই নিয়মটা জানো তো পুরো বিয়ের মতন, একদম বিয়ের সব রিচুয়ালস পালন করা হয়। বিয়ে হয় কিন্তু শুধু বউ থাকে না, শুধু বউ বাদে সব কিছু হয়। তো এখন গায়ে হলুদ হলো, তারপর সবাই মিলে চান করানো হবে, তারপর ধরো দই খই মানে নান্দি মুখ বৃদ্ধি সবই হবে। তো এখন ওইগুলো শুরু হয়েছে সব কিছু রিচুয়ালস। তো হ্যালো বন্ধুরা, আমি shilpi banerjee। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর দেখো এখন ওর বাবা হলুদ মাখাতে এসছে। তো ছেলে খুব আনন্দ করেছে, কিন্তু ছেলে যে 3 দিন ঘর থেকে বেরোতে পারবে না সেটা ও বুঝতে পারেনি। তো এখন দেখো এখন বসে পড়েছে। এটা নান্দিমুখ বা বৃদ্ধি কিছু একটা হচ্ছিল, আমি বলতে পারছি না এটা কি হচ্ছিল। আর পরে আবার ভিক্ষামা এসে একটু ওকে হলুদ মাখিয়ে দিয়েছে। মানে যে সময় হলুদ মাখানো হচ্ছিল সেই টাইমে উনি ছিল না, তো এখন পরে এসে ওকে একটু হলুদ মাখিয়ে দিল। তো এবার ওকে সবাই মিলে চান করিয়ে প্রথমে মাথাটা ইয়ে করে নিচ্ছে, মাথাটা মানে নেড়া করে দেবে। খুর চালাতেই হবে, আমাদের ব্রাহ্মণদের 3বার খুর চালাতে পারে। তো একবার পৈতে তো হবেই, চালাবেই, আর একবার মা একবার বাবা মারা গেলে, তো এটাই ব্রাহ্মণদের নিয়ম। তো এখন খুর চালাবে। প্রথমে মেশিন দিয়ে ও চুলটাকে কেটে নিয়েছিল, আর তারপরে খুরটাকে সেট করছে, খুরে ব্লেডটাকে সেট করে নিল, আর এবার খুর চালাচ্ছে। তো ওদের কান ফুটো ছিল না, কিন্তু কান ফুটোও হয়, যাদের কান ফুটো আছে তাদের আবার দুদিকে কান ফুটোও করতে হয়। আর এদিকে মিষ্টি খাওয়াচ্ছে, এই টাইমে ওকে খাওয়াতেই হবে, এটাই নিয়ম। কারণ এরপর যখন ও বসে যাবে তখন আরও কিছুই খেতে পারবে না। তো এই মিষ্টিটুকুই বলতে গেলে ও সকাল থেকে কিছুই খায়নি, এই দুটো মিষ্টি, তার মধ্যে একটু হয়তো কলার মিষ্টি খেয়েছিল, ব্যাস এই খেয়েই বসে পড়েছে। আর এবার সেই পৈতে শেষ হওয়ার পর ফল মিষ্টি। আর এটা যেন তো 3 দিন পুরো হবিষ্যি খাবে, সেদ্ধ চাল মানে গোবিন্দভোগ চাল দিয়ে, আর ফল মিষ্টি খেয়ে থাকতে হবে। তো এটাই নিয়ম। আর এখন দেখো পৈতে শেষ, আর এবার সবাই ভিক্ষা দিতে শুরু করেছে ওকে। মানে এখন ও সবার কাছে প্রণাম করার যোগ্য, ও মানে ব্রাহ্মণ বলতে গেলে ব্রহ্মচারী হয়েছে এখন। তো এখন মানে ওর মুখটা ঢেকে দেওয়া হয়েছে, যেহেতু ও এখন কারুর আর মুখ দেখতে পাবে না বা ওর মুখ কেউ দেখতে পাবে না। তো এখন মুখটা ঢেকে দেওয়া হয়েছে, আর ওর ঝুলিতে এখন সবাই ওকে ভিক্ষা দিচ্ছে। তো প্রথমে ভিক্ষা মাই দেয়, তো মা দিয়ে নিল, তারপরে আমরা সবাই দিয়েছিলাম।
তো একে একে সবাই ভিক্ষা দিয়ে নিলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আরও নতুন নতুন এরকম ভ্লগ পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমি জানি আজকের কথাগুলো হয়তো একটু অন্যরকম তোমাদের কাছে মনে হচ্ছে যে কীরকমভাবে কথাগুলো, কিন্তু বিশ্বাস করো এটা অনেকটা রিচুয়ালস তো ব্রাহ্মণদের, তাই কি কোনটার পর কোনটা ঠিকমতো, আমিও ব্রাহ্মণ বাড়িরই মেয়ে, কিন্তু বলতে গিয়ে একটু অসুবিধা হয়েছে। আর এবার ওকে ছাতা খুলে নিয়ে কলে কলে ঘর ঢুকিয়ে নেওয়া হবে। আর এই টাইমটা হচ্ছে মেন টাইম, যেটা আড়াই পা। এই আড়াই পা বেরিয়ে যাওয়াটা তোমরা যারা যারা জানো তাদের কাছে তো কিছু বলার নেই, কিন্তু যারা জানো না তাদের কাছেই এতেই এই আড়াই পাই বা মায়ে ধরে রাখতে পারেনি নিমাইকে, নিমাই বাড়ি ছেড়ে চলে গেছিলো, এটাই ব্রাহ্মণদের বলে সবাই। তো এই আড়াই পাটা খুব মানে সাবধানে পা ফেলিয়ে ওকে ঘরে টেনে নিতে হয় মাকে। তো পৈতে সব কিছু শেষ, আর এখনকার মতন আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মতন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।